হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে গ্রামাঞ্চলের খুবই জনপ্রিয় একটা খাবারের রেসিপি শেয়ার করব। আর আজকে আমি তৈরি করে দেখাবো কাঞ্জির মুইঠা। কাঞ্জির মুইঠা তৈরি করার জন্য আমি প্রথমে এখানে 1 কাপ পরিমাণ কাঞ্জির চাউল নিয়ে নিলাম। আর এখানে এই কাঞ্জির চাউলগুলোকে কিন্তু বেশ অনেক দিন ধরেই পানির মধ্যে ভিজিয়ে রাখা হয়েছিল। এবার এই চাউলগুলোকে আমি কয়েকবার ভালো করে ধুয়ে তারপরে এরকম শিলপাটায় বেটে নিচ্ছি। তোমরা যদি চাও তাহলে এই চাউলগুলোকে ব্লেন্ডারের মধ্যে খুব অল্প পানি দিয়ে ব্লেন্ড করে নিতে পারো। আর আমি এই চাউলগুলোকে 3 থেকে 4 বার বেটে তারপরে এরকম করে বেটে নিয়েছি। আর এই চাউলগুলোকে কিন্তু আমি একেবারে মিহি করে বাটিনি, একটু এর ভিতরে অল্প অল্প দানা দানাও আছে। আর এখন এগুলোকে আমার বাটা হয়ে গেছে। আর এবার এগুলোকে একপাশে রেখে দিচ্ছি। এখন এই চাউল বাটা থেকে আমি অল্প একটু চাউলের বাটা নিয়ে নিচ্ছি। আর এখন এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিব। আর এখন এই গোলাটাকে পানি দিয়ে ভালো করে মিক্স করে একপাশে আমি রেখে দিচ্ছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। আর এবার পানিটাকে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে ফুটিয়ে নিচ্ছি। আর পানিটা যখন ফুটে যাবে তখনই এর মধ্যে আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব। আর এবার এর মধ্যে আমি চাউলের বাটার মিশ্রণ থেকে এরকম হাত দিয়ে মুঠ মুঠ করে এর গরম গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এই চাউলের গোলার সাথে অল্প একটু লবণ মিক্স করে নিয়েছি। ফুটন্ত গরম পানির মধ্যে এই মুইঠাগুলোকে দেওয়ার কারণে মুইঠাগুলো সাথে সাথেই কিন্তু উপরের আবরণটা শক্ত হয়ে যাবে। আর সবগুলো মুইঠা যখন দেওয়া হয়ে যাবে তখন এটাকে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে ফুটিয়ে নিব। আর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখলেই এই মুইঠাগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এখন একটা চামচের সাহায্যে চেক করে নিচ্ছি যে মুইঠাগুলো সিদ্ধ হয়েছে কিনা। আর মুইঠাগুলো কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ যে শক্ত হয়ে গেছে। এবার এর মধ্যে যে চাউলের মিশ্রণটাকে গুলে রেখেছিলাম সেটাকে দিয়ে দিব। আর এই গোলাটাকে দেওয়ার সাথে সাথেই আমি একটা স্প্যাচুলার সাহায্যে এটাকে অনবরত কিছুক্ষণ পর পর নাড়তে থাকবো। আর এটা কিন্তু আস্তে আস্তে ঘন হতে থাকবে। আর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2টা শুকনো মরিচ। এবার এটাকে একটু নাড়তে নাড়তে যখন এটা একেবারে ঘন হয়ে যাবে আর সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে যাবে তখনই এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। আর তোমরা দেখতেই পাচ্ছ যে এটা অনেকটাই ঘন হয়ে গেছে আর সব কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে রাখলে আরও একটু ঘন হয়ে যাবে। আর আজকের এই কাঞ্জির জাউর সাথে খাওয়ার জন্য আমি একটা স্পেশাল ভর্তা তৈরি করছি। এর জন্য আমি প্রথমেই 2টা রসুনকে এরকম ভালো করে ভেজে নিব। আর রসুনগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এর সাথে আমি অল্প একটু লবণ দিয়ে এর মধ্যে 6 থেকে 7টার মতো পুঁটি মাছের শুটকিকে একটু ভেজে নিব। আর এই শুটকিটাকে এখন দুই পাশ ভালো করে ভেজে তারপরে আমি চুলা থেকে নামিয়ে রাখছি। আর এখন একটা শিলপাটার মধ্যে কয়েকটা শুকনো মরিচ দিয়ে লবণ আর অল্প পানি দিয়ে এই মরিচগুলোকে ভালো করে বেটে নিব। আর মরিচগুলো আধ ভাঙা করে বাটা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা রসুনগুলোকে। এবার মরিচ আর রসুনটা বাটা হয়ে গেলে এর মধ্যে আমি শুটকি ভাজাটাকে দিয়ে দিচ্ছি। এবারে রসুন আর মরিচের সাথে আমি শুটকিটাকেও ভালো করে বেটে নিচ্ছি। আর এখন এর মধ্যে 2টা আস্ত পেঁয়াজকে এরকম আধ ভাঙা করে ছেঁচে তারপরে এটাকে আমি বেটে নিচ্ছি। আর এখন এই পেঁয়াজটাকে শুটকির সাথে আমি ভালো করে বেটে মিক্স করে নিচ্ছি। আর এখন দেখতে পাচ্ছেন ভর্তাটা একেবারে রেডি। এবার এই ভর্তাটাকে আমি পাটা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই ঝাল ঝাল ভর্তাটা দিয়ে কাঞ্জির এই মুইঠাটা খেতে অনেক ভালো লাগে। আর আজকের এই কাঞ্জির মুইঠাটা এরকম ভর্তা দিয়ে কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই কাঞ্জির মুইঠাটাকে আপনাদের অঞ্চলে কি নামে ডাকা হয়ে থাকে অবশ্যই সবাই জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।